তোমার পছন্দের লুকসের কথা যদি বলি, মানে তুমি কি একটু হেভি সাজতে পছন্দ করো নাকি খুবই লাইট?
একদমই না, একদমই না। আমি একদম লাইট থাকতে পছন্দ করি। সবচেয়ে পছন্দ আমার নো মেকআপ। আমার মেকআপ করতে সত্যি খুবই মানে তুমি নোটিস করবে যে আমি সবসময় খুব ফাঁকিবাজি মেকআপ করি।
<laughs>
<chuckles> আর নো মেকআপ লুকে আমি অনেক বেশি কমফোর্ট। আর যেহেতু আমাদের কাজ করতে হয়, ক্যামেরার সামনে থাকতে হয়, ওখানে আসলে যতটুকু ন্যাচারাল থাকা যায়।
ট্রু। আর স্পেশালি যখন তুমি একজন ক্যারেক্টার আর্টিস্ট, অভিনয়ের ক্ষেত্রে তো প্রত্যেকটা ক্যারেক্টারকে আমাদেরকে ফুটিয়ে তুলতে হয়।
হুম, হুম। ক্যারেক্টারকে ফুটিয়ে তুলতে হয়। অনেক সময় এমনও দেখা যায় যে আমি আসলে মানে মেকআপ না করেই হয় না যে চোখে কাজল অ্যান্ড একটুখানি চ্যাপস্টিক, চ্যাপস্টিক যেটা একটুখানি লিপসটাকে পিঙ্ক করবে, জাস্ট এগুলো দিয়ে কোনোভাবে আসলে শুট করে ফেলা হয়।
হুম, একদমই ন্যাচারাল একটা। হুম। হুম, হুম, হুম। প্রত্যেকবারই তো একজন আর্টিস্ট চায় যে নতুন একটা লুক তোমাকে দেয়া হোক।
হুম।
বাট I think সেটারও ভেরিয়েশন কি খুব বেশি আনা সম্ভব?
আ ফেসটা তো আর চেঞ্জ করা যায় না। ফেসটা যেটা থাকে সেটাই রাখতে হবে ডেফিনিটলি।
হুম, হুম, হুম।
হ্যাঁ, বাট মেকআপ দিয়ে আসলে যতটুকু লুক চেঞ্জ করা যায় বা এখন যেটা হয় আপু, আ আমরা অনেক সময় যে যদি ব্রাইডাল ফটোশুটের কথাই বলি, অনেকে আগে যেমন শুধু বউ মানেই লাল, এখন যেমন অনেকে আছে পাকিস্তানি ব্রাইড ডিমান্ড করে রিসিপশনের জন্য,
আ আমরা অনেক সময় যে যদি ব্রাইডাল।
হুম, হুম, হুম।
রিসিপশনের জন্য আলাদা মানে লাইট মেকআপ বা লাইট কালারে যায়। সো এই জিনিসগুলো একটু ভেরিয়েশন আসে আর কি। খুব একটা ওরকম ভেরিয়েশন পাওয়া যায় না।